আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেডিকেল টেকনোলজিস্ট, ইআরপিপি প্রকল্পতে আছি। আজকে আমরা এখানে অবস্থানের আমাদের তিনটা দফা আছে। তিন দফার মধ্যে এক একটা নাম্বার হচ্ছে যে আমাদের চার মাসের যে বকেয়া বেতন আছে সেটা সেটা হচ্ছে আমাদের আমরা চাই। আর দুই নাম্বার দাবি হচ্ছে আমাদের যে এক হাজার চার জনের প্রকল্প আছে তা এটা স্থায়ীকরণ চাই। আর তিন নাম্বার হচ্ছে যে আমাদের কোভিডকালীন সময় যে আমরা কোভিডে আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ক্ষতিপূরণ চাই, মানে যে ঝুঁকি ভাতা যেটা ছিল সেটা আমাদেরকে দেওয়া হয়নি। এই তিন দফা নিয়ে আমরা দুই হাজার বিশ সাল থেকে কোভিড শুরুকালীন অবস্থা অবস্থা থেকে এখানে জরুরি জনবল হিসেবে নিয়োগপ্রাপ্ত হই, যখন সরকার কোনো তার নিজস্ব জনবল দিয়ে কাজ করার কোনো লোক খুঁজে পাচ্ছিল না। তো ওই সময় আমাদেরকে প্রথমে এক বছরের চুক্তিতে নেয়। পরবর্তীতে আমাদেরকে বলা হয় যে তোমরা আমাদের সাথে থাকো, তোমাদের আরো ভালো কিছু হবে, তোমরা অন্য কোথাও যেও না। তো পরবর্তীতে তারা এইভাবে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ের এরকম এক বছর এক বছর করে ফান্ড করে পরবর্তী দুই হাজার একুশ সালে আমাদের প্রথম আমরা তিনশো তিরানব্বই জন যোগদান করি। পরবর্তীতে তিনশো দুই হাজার একুশ সালে ইআরপিপি প্রকল্পতে এই তিনশো তিরানব্বই জনকে স্থানান্তর করে। স্থানান্তর করার পরবর্তীতে এরকম ইআরপি প্রকল্পের আওতাধীন আমাদেরকে এক বছর এক বছর করে প্রকল্প মেয়াদ বাড়াতে থাকে এবং সেটি গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে শেষ হয়ে যায়। শেষ হওয়ার পরে তারা আবার স্টিয়ারিং কমিটি মিটিং করে সিদ্ধান্ত নেয় যে এদেরকে আবার ছয় মাস এক্সটেনশন করা হবে এবং সেই ফান্ডটা জিওভি ফান্ড থেকে দেওয়া হবে। এবং সেই প্রজেক্ট স্টিয়ারিং কমিটির মিটিংয়ের বা নীতি যে একটা নীতি নীতি নেওয়া ছিল, সিদ্ধান্ত নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এখানে আমাদেরকে কন্টিনিউ করবে। সেই মৌখিক আশ্বাসের ফলশ্রুতিতে আমরা চার মাস ধরে কাজ করি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো প্রজ্ঞাপন বা কোনো বেতন পাইনি। চার মাস আমরা উইদাউট পে আমরা কাজ করতেছি, আজকে পর্যন্ত আমরা কোনো রকম প্রজ্ঞাপন পাইনি। এখন তারা বলতেছে যে অর্থতে অর্থ মন্ত্রণালয়ে কোনো ছাড় এখন পর্যন্ত অর্থ ছাড় দিচ্ছে না, এই জন্য আমাদের এটা ডিলে হচ্ছে, বা তারা কি করবে তারা আদৌ এখন পর্যন্ত আমাদেরকে কোনো কিছু সুনির্দিষ্ট করে বলতে পারেনি। এখন এই অনিশ্চিত মানে ভবিষ্যতের দিকে আমরা না থেকে আজকে আমরা এখানে এই ডিজি হেলথের সিঁড়িতে বসছি। আমরা আমাদের যে তিনটা দাবি, তিনটা দাবি নিয়ে আমরা এই এইখান থেকে যাব, এর আগে আমরা তো যাব না।
আপনার কোন কোন প্রতিষ্ঠানে কাজ করেন, কোন হাসপাতালে, কোনটা?
জি, আমাদের বাংলা সারা বাংলাদেশি হাসপাতালের লোক আছে এক হাজার চারজন, বিভিন্ন জেলা হাসপাতাল, তারপরে স্পেশাল হসপিটাল এগুলো আছে। আমাদের তিরিশটা আইসিইউতে আমাদের লোকবল কাজ করে, আমাদের doctor, nurse, ward boy, cleaner, এবং যে মলিকুলার ল্যাবগুলো আছে বা কোভিডকালীন সময় যে তৈরি হয়েছিল যেগুলা, সেগুলোতে হচ্ছে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট যারা আছে তারাও ওইখানে কর্মরত আছে। এবং সবাই কিন্তু হচ্ছে এখানে এমন না যে সবাই হচ্ছে সার্টিফিকেট হোল্ডার, কেউ হচ্ছে বাইরে থেকে আসে নাই। যেমন আমি মেডিকেল টেকনোলজিস্ট, আমি বিএসসি করা, এখানে আমি ডিপ্লোমা করেছি, বিএসসি করেছি, ডক্টর আছে এখানে, সবাই কিন্তু যার যার কাজে স্কিল্ড। এখানে পাঁচ বছর ধরে যদি একটা লোক কাজ করে, সে অন্য অন্য মানে লোকের চেয়ে তো স্কিল্ড হয়। আমাদেরকে যদি এখন না রাখা হয়, এটা স্বাস্থ্য খাতে একটা বড় বিপর্যয় বলতে গেলে। আজকে যদি আমাদের না রাখা হয় তাহলে তিরিশটা আপনার যে আইসিইউ বাংলাদেশে আছে, যেখানে আমাদের লোকজন কর্মরত আছে, এটা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে বন্ধ হলে আমাদের যে গরিব রোগীরা আছে তারা কিন্তু সেখান থেকে সেবাটা পাবে না, তাদের সেবা বিঘ্ন ঘটবে। তখন তারা বেসরকারি হাসপাতালগুলোতে তাদেরকে উচ্চ মূল্যে সেবাগুলো নিতে হবে।
আপনারা কতদিন যাবত এখানে আন্দোলন করতেছেন?
জি,
আন্দোলন করতেছেন কতদিন এখানে, মানে কত?
আমরা এর আগেও দুইবার করেছি, ডিসেম্বরে দুইবার করেছি। তখন আমরা আমাদের নিশ্চয় তখন আমাদের আশ্বাস দিয়েছিল যে তোমাদের এক্সটেনশনের কাজ চলতেছে, তোমরা বাবা ঘরে ফিরে যাও, আমরা তোমাদের জন্য কাজ করতেছি। সেই মৌখিক আশ্বাসের ভিত্তিতে আমরা চলে গেছিলাম। পরবর্তীতে আমরা দেখলাম সাতই জানুয়ারি তারা একটা স্টিয়ারিং কমিটির সচিবালয়ের সচিব স্যারের পরিচালনায় সেখানে নীতিগত সিদ্ধান্ত নেয় যে এক্সটেনশন করা হবে। এরপরে বলা হয়েছিল যে অপারেশন প্ল্যানের আন্ডারে আমাদেরকে নেওয়া হবে, কিন্তু সেই পঞ্চম ফিফথ এইচপিএনএসপি যে অপারেশন প্ল্যান ছিল সেটা পরবর্তীতে বাতিল হয়। কিন্তু সেই ক্ষেত্রে তার পরবর্তীতে আমাদেরকে কি করা হবে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে কিছু বলে নাই তারা আর কি।
আচ্ছা, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যদি আপনাদের এই দাবি দেওয়া না মানা হয়, পরবর্তীতে কি কোনো কঠোর মানে পরিকল্পনা আছে কিনা আন্দোলনের?
আমাদেরকে আমরা স্যারদেরকে টাইম দিয়েছি, আজকে যদি স্যাররা আমাদের দাবি দেওয়া না মেনে নেয়, আমরা এর চেয়ে আরো কঠিন থেকে কঠিনতর হয়তোবা আন্দোলনে যাবো আর কি, হয়তোবা অনশনের মতো আরো কঠিন আন্দোলনে যাব আমরা। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব।
এখানে আপনারা পুরো বাংলাদেশের মানে সর্বস্তরের থেকে সব হাসপাতাল থেকে সবাই আছে আপনার এখানে?
সব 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 জেলা থেকেই মোটামুটি আমার লোকজন আসতেছে এবং আসবে, কালকেও আসবে। এই আন্দোলন আরো বেগবান হবে যতক্ষণ পর্যন্ত তারা আমাদের দাবি দাওয়াগুলো না মেনে নিচ্ছে।
না না, ততক্ষণ পর্যন্ত কি আপনারা এখানেই অবস্থান কর্মসূচি করবেন না অন্য কোথাও যাওয়ার?
আমরা এখানে অবস্থান করব না, আমরা এখানে অবস্থান করব।
না, এখানেই করবেন।
আমাদের আমাদের গার্জিয়ান হচ্ছে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, তাদের চাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা যে এক হাজার চারজন, এটা আমার স্বাস্থ্য অধিদপ্তর আমাকে চিনে, আমার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আমার স্বাস্থ্য অধিদপ্তরের স্যার ম্যাডামরা বলবে আমার এই লোকগুলা এফিসিয়েন্ট ওয়ার্কার, তাদের দরকার। তারা যদি না চায় তাহলে আমাকে স্বাস্থ্য মন্ত্রণালয় কেন নিবে? আমাদের এই জন্য আমরা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের গেটে দাঁড়ায় আছি যে স্যার আমাদের জন্য, আমাদের ই স্যার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে তা আমাদের গার্জিয়ান, উনি চাবে, আমার ওনার ওনার সন্তানদের জন্য উনি চাবে। আমরা কি কাজ করেছি ওনারা এটা জানে এবং সচিবরা জানে। আপনি এটা জানেন যে আমরা কিন্তু কোভিডকালীন সময় ঘরে ঘরে যেয়ে Covid Covid test sample collection করছি, সেখানে অনেক সচিব স্যার, মন্ত্রী, মিনিস্টার সবাই কিন্তু আমরা ঘরে যেয়ে সার্ভিস দিয়েছি। বিভিন্ন প্রোগ্রাম যে হয়েছে সেগুলো তো আমরা তখন হচ্ছে আপনার যে এই বাইরে যে আমাদের জনবল প্রবাসী গিয়েছে, তাদের কিন্তু এয়ারপোর্টে যে টেস্টটা কোভিড টেস্ট হয়েছে সেগুলো কিন্তু আমাদের এয়ারপিপির লোকজনই করেছে। আমাদের ওইখানে বুথ ছিল, আমরা হচ্ছে আর্মি স্টেডিয়ামে আমাদের লোক ছিল। এই প্রবাসী এই যে লোকজন গিয়েছে বা এয়ারপোর্টে যে যাত্রী গিয়েছে সেখানেও আমরা সেবা দিয়েছি। আমরা হেলথের প্রত্যেকটা সেক্টরে ভাইটাল প্লেসগুলোতে আমরা কাজ করেছি। এখন আমাদের এখন আমাদের ডাটা ডাটা অপারেটররা দিনরাত কাজ করে যাচ্ছেন। এই যে ডেঙ্গুতে যে আপনার একটা কল সেন্টার আছে, সেখানে কিন্তু চব্বিশ ঘন্টায় তারা সার্ভিস দিয়ে যাচ্ছে, ডাটা ম্যানেজমেন্টগুলো তারা করে যাচ্ছে। আমরা ল্যাবে, মলিকুলার ল্যাবে কিন্তু ডিএনএ পিসিআর বা এগুলো আরও অনেক দামি টেস্টগুলো আমরা করতেছি, যেগুলো বাইরে করতে গেলে কিন্তু অনেক বেশি অতি অতি খরচ দিতে হয় বেসরকারিতে। সেগুলো যদি সরকারিতে করে তাহলে হচ্ছে কিন্তু অতি কম খরচে আমার জনগণ সেই সেবাটা পাচ্ছে। এই মুহূর্তে যদি এই জনবলগুলোকে বাদ দেওয়া হয়, এটা আমার জনগণের জন্যই দুর্ভোগ।